আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রুনেই এক ডলার আশি টাকা উনষাট পয়সা, জর্ডানের এক দিনার একশত চুয়ান্ন টাকা পঁচাত্তর পয়সা, লিবিয়ান এক দিনার বাইশ টাকা উনপঞ্চাশ পয়সা, লেবাননের এক পাউন্ড শূন্য বারো পয়সা, ইরাকের এক দিনার শূন্য চুরাশি পয়সা, ফ্রান্সের এক ইউরো একশত চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়া সাত টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিকাশ অথবা নগদে একশত চব্বিশ টাকা, ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেইশ টাকা এক পয়সা। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত ষোলো টাকা সাতাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত চুয়াল্লিশ টাকা তিরিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরাশি টাকা পঁচাত্তর পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আশি টাকা চোদ্দ পয়সা, ইতালির এক ইউরো একশত চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার চুয়াত্তর টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার তেষট্টি টাকা উনসত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার চুরাশি টাকা বিশ পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা সত্তর পয়সা জিসিসি এক্সচেঞ্জে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে পাবেন আমিরাত প্রবাসীরা একত্রিশ টাকা সত্তর পয়সা, আল আনসারিতে পাবেন উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, আল আহালিয়ায় পাবেন উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে পাবেন উনত্রিশ টাকা আশি পয়সা। ওমানি এক রিয়াল তিনশত টাকা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জে পাবেন তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা। বাহরাইনি এক দিনার তিনশত নয় টাকা উনসত্তর পয়সা জেন এক্সচেঞ্জে। বিএফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত এক টাকা উনানব্বই পয়সা। কাতারি এক রিয়াল একত্রিশ টাকা চুরানব্বই পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। ইস্টার্ন এক্সচেঞ্জে কাতার প্রবাসীরা পাবেন একত্রিশ টাকা একানব্বই পয়সা। কুয়েতি এক দিনার তিনশত চুয়াত্তর টাকা তিপ্পান্ন পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা। বিএফসি মানি ট্রান্সফারে কুয়েত প্রবাসীরা পাবেন তিনশত ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা। মৌরিতানিয়ান এক রুপি দুই টাকা ছত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড পাঁচ টাকা চুয়ান্ন পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য বিরাশি পয়সা।
ইন্ডিয়ান এক রুপি এক টাকা একত্রিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা চব্বিশ পয়সা মার্চেন্ট ট্রেডে। ক্যাশ পিক আপ অথবা বিকাশে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানি এক্সচেঞ্জে পাবেন চব্বিশ টাকা চব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন বাইশ টাকা ছিয়াত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্সে পাবেন চব্বিশ টাকা সাতান্ন পয়সা, লুলু মানিতে পাবেন বাইশ টাকা তিরানব্বই পয়সা, সৌদির এক রিয়াল উনত্রিশ টাকা চব্বিশ পয়সা, সৌদি সেন্ট্রাল ব্যাংকে উনত্রিশ টাকা সাতাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ক্যাশ পিক আপ করলে পাবেন সৌদি আরব প্রবাসীরা আঠাশ টাকা পঁচানব্বই পয়সা করে। ফাউরি এক্সচেঞ্জে পাবেন সৌদি আরব প্রবাসীরা তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আঠাশ টাকা উননব্বই পয়সা করে। মার্কিন এক ডলার একশত পনেরো টাকা সাতাশি পয়সা মানিগ্রামে।